আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এনজাজ। এনজাজ থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল ইপে মোবাইল ইপে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট দিচ্ছে। এবং বেনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা চল্লিশ পয়সা একই রেট পাবেন। এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।